তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখন বুঝবা দুনিয়া কাকে বলে রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়াছিলাম সারাটা শরীর ঘামে আমার মনে হয় যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার এক থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা দেয় সর্বোচ্চ রেট হলো দশ টাকা মানে এন থেকে হয়তো গোডাউনে থুইবে আর কি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে হতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা বাঁকা কেমনে বস্তা লইবো পঞ্চাশ কেজি সিমেন্টের পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনে নিবে প্রতিবারে তাকে কোমর বাঁকা করতে হইছে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে খুলে আবার ঘাম মুচ্ছে আবার আরেক বস্তা লেগে গেছে আর গুনছে কয় বস্তা হইল বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে ভাঙ্গাইয়া তোমার দুশোটা টাকা দিছিল। তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানো আর সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকায়া উলঙ্গ ছবি আর নাচ গান নর্তকি দেখে শেষ করে দিছো তুমি সন্তান না বরং তুমি জানোয়া তুমি সন্তান তুমি মানুষ না বরং তুমি কুত্তা তুমি জানো তুমি জানো না তোমার বাবার এই একশোটা টাকার পিছনে কতগুলো ঘাম জুড়ছে কতগুলো ঘাম চড়ছে হ্যাঁ আমার আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন প্রাইমারি স্কুলে মাস্টারি মোরজিদি মামতি আমার আব্বার একটা বা দুইটা গেঞ্জি ছিল গেঞ্জি এই পাশে এই পাশে ঘামে বীরজা তো আমার মনে আছে কোনো সময় গেঞ্জি দুইতে দিলে আমরা দুইটা নামি পায়ে মানে ঘামের গন্ধে বাবার গেঞ্জি ভিজা থাকত সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে প্রতি তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার লেগে একটা পোস্ট কার্ডে তখন মানি অর্ডার করতে হইতো টাকা তো মানি অর্ডার করলে একটা ছোট্ট পোস্ট কার্ড আছিল ওইটার মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো নিচে দিয়া একটু জায়গা ছিল এখানে নিজস্ব কোনো কথা থাকলে লিখতে হইত তা আব্বাল আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম বাবা টাকা পাইয়া জানাইও জানাইতাম যে বাবা টাকা পাইছে এই তিনশো টাকা গুনে গুনে দুই টাকা ডাইল ভাজি দুইটা পরোটা তার মানে আমি গুনে গুনে খাইতাম গুনে গুনে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি বিষয়টা বললাম মেহনত যথাযথ পরিশ্রম মানুষকে দুনিয়াতেও ভালো করে আখরাতেও ভালো করে অনেক নজয়ান মাসা প্রিয় ভাই আমি অনুরোধ করি পরিশ্রমী হয় মেহনতি হয় এমন সুন্দর জীবন সুস্থতা এমন সুন্দর যৌবন এই শুধু শুধু নারী দেখে দেখে অনা এটা মিলে যাবে না যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো এগুলো পাইবা তো তোমার একজন বিবি হবে তোমার একজন স্ত্রী হবে আর যেটা চাচ্ছ মনে এটা পুরনো এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ স্বামী স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে আসে কাজ এটা তোমারও এটার জন্য অল্প বয়সে কুত্তার মতো হওয়া চরিত্রহীন লম্পট যে রাত দিন নারী দেখে ছবি দেখে দৃশ্য দেখে এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোন দরকার স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন আল্লাহ তালার কুদরতি নে আল্লাহ বলছি আমি এটা ব্যবস্থা করে রাখছিলাম যথাসময়ই পৌঁছে যা সময়ের আগে এক লোকমা খাবারও পৌঁছাবে আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে আছে আমরা পড়ছি যে হে আল্লাহর বান্দা তোমার লোকমা যদি তুমি আসো জমিনে আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে তো নিশ্চিত মনে রেখো পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে আর আল্লাহর অলিরা বলেন যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা কিন্তু যদি সেটা তোমার ফায়সালাতে না থাকে খোদার কসম ওই তোমার ভিতরে ঢুকবেন নজয়ন ভাই তোমরা যারা এখানে ওইদিকে দিকে দাঁড়ায় আছো দয়া করে পিছনে গিয়ে বসো আর নাই তো চলে যাও ভাইয়া দাঁড়ায় থাকুন কারো যদি বসতে সমস্যা হয় দূরে চলে যাও অন্য কোথাও চলে যাও আর নাই তো এখানে বসো যাও ভাই বসো এই ছেলেরা বসো বাবা বসো তোমরা যাও সর ওই দিকে সর কথা শোনো ভাই বসো তোমরা তোমরা দাঁড়ায় আছো তো বসো এই ছেলে শুনতেছ তোমরা ও সবাই সবাই বসতে হবে মারসাল মারসাল হ্যাঁ দুই একজন চলে গেলে কোনো সমস্যা নাই টেনশন করার কিছু সবাই শুনতে হবে এটা জরুরি এটা তো আপনার নির্বাচনী জনসভা না আছে ভোট দরকার কথা বুঝছেন না তো কাজেই এখানে কোনো সংখ্যা বিষয় না আল্লাহর কথা বললেই হোক শুনলেই হোক একজন শুনলেও সমান গুরুত্ব একশো জন শুনলেও সমান গুরুত্ব কোনো অসুবিধা নেই আল্লাহর কথা বলার ক্ষেত্রে কম বেশি কোনো বিবেচ্য বিষয় না আল্লাহর কথা বলা বলতে পারা এটাই মেন বিষয় এই ছেলে গেঞ্জিওয়ালা ছেলে তোমার তো আরো একবার বললাম না বসলে তুমি চলে যাও ভাই এর থেকে তোমার তো অনুমতি দিলাম বউ না তোমরা পিছনে দাঁড়ায় আছো কেন বাবা আর একটু চাপাইয়ে বসো জায়গা আছে এখনো অনেক জায়গা আছে বউ বাবা ভদ্রতার জন্য বসো হ্যাঁ নাই তো চলে যাও মার্শাল কোনো অসুবিধা আশা এটা গুরুত্বপূর্ণ बात কম হোক আল্লাহর কথা কোরআন সুন্নার কথা আদবের সাথে শুনতে হয় এটা জরুরি নালে फायदा হয় এক তো হলো আমি একজন চিৎকার দিল একজন সুর দিল একজন টান দিল কিছু বুট বাদাম ব্যাসা হলো এই সব মিলাইয়া কিছু একটা হলো না ভাইয়া এটা আসলেই মূল মাকসাদ না একটা বাঁশ মাটিতে গাঁটতেও কষ্ট আছে রাস্তাটা আমি আসছি এখন অনেক ভাঙ্গা তাইলে প্রত্যেককেই কষ্ট করে আসতে হয়েছে সেটা যদি কোনো ফায়দা না হয় আপনি দেখেন ওইখানে বাদামের দোকানে অনেক লোক দাঁড়ায় আছে অসংখ্য লোক এখন এই মাত্র তাইলে সামান্য বাচ্চাদের কতগুলো খেলনা জিনিস এ ছোট ছোট বাস ছোট ছোট গাড়ি ঘোড়া এগুলোর দোকানে এত লোক দাঁড়ায় থাকা কি অর্থ আছে মানুষের তো স্বাভাবিক একটা বিবেক থাকা বল আমি কেন দাঁড়ায় অথচ থেকে রওনা দিছে অথবা বাড়িওয়ালা ঘরওয়ালারা জানে ওয়াজে গেছে এটা জানে না কি বলে কিন্তু শয়তান মাস পথে আটকে রাখছে হ্যাঁ এটা কোরআন করিমে আছে আল্লাহ কাছে শয়তান চ্যালেঞ্জ করেছে তা আল্লাহিলা উযাইন্নান আআমাল ওয়া লা আখদি আনহুম আজমাঈন আল্লাহর কসম হে আল্লাহ আমি আপনার বান্দাদের কাছে তাদের কাজকে গুনাহের রং দিয়ে সাজিয়ে দেব অতপর আপনার বান্দাদেরকে আমি পদভ্রষ্ট করে দেব পদভ্রষ্ট করে দেব আল্লাদিন ওয়ালা সায়িহুম ফিল হায়াতিদ দুনিয়া আহুম ইয়াহসাবুনা আননাহুম ইহসিনুনা সুনা কুরআন শরীফে আছে আল্লাহ বলেন অসংখ ক্ষতিগ্রস্ত বান্দা আছে এমন দিন রাত তারা তাদের পরিশ্রম কর্মকাণ্ড কাজকর্মের দ্বারা ভাবতেছে অনেক ভালো কিছু করছে আল্লাহ বলেন অথচ আসলে তারা ধোকা খাচ্ছে বরং পদভ্রষ্ট হচ্ছে নিজেদের সমস্ত আখেরা খাসারা बर्बाद कर बर्बाद करते আফামান জিগিনা লাহু সু ও আমালিহি ফারাআহু হাসান ও কুরআন শরীফের আয়াত আল্লাহ তাআলা বলেন যাকে তার গুনাহ তার নাফরমানির কাজটাকে তার কাছে খুব সুন্দর করে দেয়া হয়েছে আর সে মনে করতেছে ভালো কাজ অথচ আসলে শয়তান তার নিকটে গুনাহকে সুন্দর করে সাজিয়ে সাজায় এই জন্য বাপ আমরা এটা বুঝা উচিত আরবিতে বলা হয় কালিমা তো হাক্কিং বিহাল কথা সত্য মতলব খারাপ অর্থাৎ অনেক সময় এমন হয় যে কথা তো সুন্দর কিন্তু ভেতরের উদ্দেশ্য খারাপ এই জন্য অনেক কিছু তো আমাদের কাছে মনে হয় এটা করলে খুব সুন্দর হবে কিন্তু এর দ্বারা উদ্দেশ্য ভিন্ন এই জন্য দান একটু আগায় দেন একটু একটু করে আরে আপনি কথা বলেন আসতে বলেন মানুষের আগাইবার কথা কই এত দমক দিলে তোর হইতো না নিজের বসা নিজে বসেন দেন একটু একটু আগায় দেন মানুষ একজন বসতে এত আগাল কি দরকার জি মাশাআল্লাহ চলেন দুই নাম্বার কথা হলো ভাইয়া আমার প্রিয় ছোট ভাই হাফিজ মাওলানা আতিকুর রহমান আশরাফ আমি আইসেই শুনতেছি বলতেছে এই মাত্র সে বলছে এটা আপনাদের কাছে আমি আবার বললাম ছেলেরা ভাইয়া একটা ছিল মোবাইল হাতে ধইরা ভিডিও বা রেকর্ড করবান আমি নিষেধ করলাম আর একটা মোবাইলও ধরে রাখবো আমি নয়তো উঠায় দেবো তোমার দোস্ত তুমি উঠে যাইতে হবে এখান থেকে এরপরে ধমক দিলে লজ্জা পাইবে আমি আগেই বলছি আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না নির্বাচনের কোনো জনসভার জন্য আসেনি আমার যে আমার একটা মার্কা আছে সবাই একটু খেয়াল রাখেন না কোনো মার্কা নেই কথা বুঝছেন কিনা আমি কোনো না এটা কোনো নির্বাচনী জনসভা অল্প একটু সময় আল্লাহর কথা বলা আখেরাতের কথা মনে করায় এবার ওয়াজের মূল মাকসাদ কি মূল মাকসাদ আত্মার হিব অর্থ হইল জান্নাতের কাজের প্রতি উৎসাহিত করা জাহান্নামের কাজের প্রতি ভয় প্রদর্শন করা আত্মার হিব মানে হলো উৎসাহিত করা আত্মার হিব মানে হলো ভয় প্রদর্শন এ এটাই মূল ওয়াজ মূলত মাকসাদ এটাই যে আখেরাতের দিকে জান্নাতি কাজের দিকে আপনাকে উৎসাহিত করলাম আর জাহান্নামি কাজের দিকে ভয় প্রদর্শন করলাম ভয় প্রদর্শন করুন এটাই মূল বিষয় জন্য দয়া করে অল্প একটু সময় আমরা মনোযোগ দেওয়া শুনলে ফায়দা হয় মোবাইল নিয়ে আসা রাখ্ষণ আমি এখানে নামছি এই মাত্র গাড়িতে পুরাটা জায়গা আমরা খেয়ালও করি না ড্রাইভারও বুঝে নাই আম পুরা কাদা আমি কাদার মধ্যে পাও ডাইবে গেছে আমি আপনার লুঙ্গি সহ জামাটা উঠাইতেছি আর ওই অপদার্থ এটার ভিডিও তাহলে মানুষ কি পরিমাণ ছেলেরা কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক কি পরিমাণ প্রতিবন্ধী আপনি বলুন একটা জলজ্জন্ত বাস পুড়ে যাচ্ছে হাজার হাজার লোক ভিডিও করতেছে একটা জলজ্জন্ত মানুষ পানিতে ডুবে যাচ্ছে হাজার হাজার মানুষ ভিডিও করতেছে এই হলো প্রজন্মের এখনকার হালাত এখনকার জেনারেশনের হালাত হলে এই কয়েকদিন আগে নোয়াখালীতে অনেকেই শুনছেন একজন প্রবাসী পরিবারের সাতজন একটা মাইক্রোজে পানি পড়ে গেছে শুনছেন না মারা গেছে যে ওই লোকের একটা সাক্ষাৎকার দিছে আমি নিজে শুনছি বেচারা কানতে কানতে বলছে কাজে আমি মাইক্রোটা যখন পানিতে পড়ে গেছে শত শত মানুষ আসছে পুকুরের পারে আমি প্রত্যেকের কাছে কাকতি মিনতি করছি অনুরোধ করছি কেউ একটু নামলো না পানিতে যে চেষ্টা করলো না সকলেই শুধু মোবাইল দিয়ে ছবি আল্লাহর কসম সে সে আফসুস করছে আমি একটা ছেলেকে বললাম এখন ভাই তুমি তো আগে আমার ধরো যে আমি কোনো করে যাই কিনা বা কাদা তুমি তো আগে এইটা সেভ করো না তোমার আগে দরকার মোশা পাবো আঞ্জাদি এটা দোস্ত নতুন জেনারেশন তোমরা বুঝা উচিত ভাই বোঝা উচিত একটা মোবাইল যদি জীবনের সবকিছু হয়ে যায় চব্বিশ ঘন্টা এই জীবন সামনে আগাবে না আখেরাত পরের বিষয় ধরলাম দুনিয়াও বেশি দিন টিকবে দুনিয়াও বেশি দিন টিকবে গাফলত কোন মানুষকে গাফেল মানুষ দুনিয়া তো কোনো উন্নতি করতে পারে না আখেরাত অমনোযোগী অবহেলা খামখেয়ালি কাজের প্রতি নিষ্ঠা নাই আগ্রহ নাই পরিশ্রমের মানসিকতা নাই ওই মানুষ দুনিয়াবি বাজার ব্যবসা লেনদেন নিজের দুনিয়ার কাজেও ভালো করতে পারে আমার আপনারা সবাই বুঝবেন দেখেন জিজ্ঞাসা করে যে দোকানদার কোনো কাস্টমার যদি তিনবার চারবার আইসা দেখে মনে করেন এক সপ্তাহের মধ্যে উনি তিনবার আইসে এই দোকানে আইসা তিনবারই দেখছে দোকান বন্ধ অথবা দোকানদার নাই এরপরে সে পরবর্তী ছয় মাসে আর কোনোদিন এই দোকানে আসবে দেখেন সে বলবে যে এনে দোয়ান্দার থায় না আর বলা যায় না এটা বন্ধও থাকতে এই শেষ মানে তার ব্যবসা শেষ সে আর দাঁড়াইতে পারে পারেন এজন্য এটা একটা নিয়ম কাজের প্রতি নিষ্ঠা থাকত এত বেশি পরিমাণ গাফেল সারাক্ষণ হাসি সারাক্ষণ মজা পুস্তাবি সারাক্ষণই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা এত গাফলত ভাই এ তো গাফল খামখ্যান আর গাফেল মানুষ দুনিয়াতেও কোনো ভালো কিছু করতে পারে না তো ও আপনাদেরকে হঠাৎ আমি শুনলাম শুনাইতেছে আমার ও আজ একুশ বছরের কথা আমার একুশ বছর এক এক দিন আমি কেমনে পার করছি এক মালিক যা গত দুই রাত আমি টোটাললি ঘুমাই বৃহস্পতিবার রাতেও না শুক্রবার রাতেও পাবনা থেকে আমি আসছি সকালবেলা সকাল সাতটা বয়ান করছি ফেরি মোট আট ঘন্টা তাইলে জন্য দোস্ত বুঝাইতে চাচ্ছি কাজের প্রতি নিষ্ঠা থাকতো আন্তরিকতা থাকতো দুনিয়াতেও কেউ যদি ভালো কিছু করতে এ আজকে যারা বড় বড় শিল্পপতি দুনিয়ার লাইনে বড় বড় পয়সাওয়ালা দেখবা যে হালাল হারাম পরে কিন্তু কমপক্ষে সে যে এই পর্যায়ে গেছে হালাল হোক হারাম হোক সে যেটা বুঝছে এটার উপরে সে সর্বোচ্চ দিন রাত মেহনত করছে তার দিবানিশির মেহনত পরিশ্রম মাতার ঘাম তারে এই পর্যায়ে নিয়ে যাচ্ছে আমার একদিন একজন বড় ব্যবসায়ী ঢাকা পল্টনের হাজার কোটি টাকার মালিক এখন উনি বলছিলেন হুজুর আমি দোকানে দোকানে দাঁড়ায় থাকতাম তারা দুপুর বেলা দুগা ভাত কুদ্দুর তরকারি বাকি থাকতো আমার এগুলো দিলে আমি তিন চার দোকানের এই খানা একত্র করে আমি দুগা ভাত খেতাম তাকায় দাঁড়ায় হাঁটতাম শুধু দোকানদাররা খাইলে যদি কুদ্দুর দেয় আমার আমি এত অভাবই ছিলাম কিন্তু সেই আল্লাহ আমাকে মেহনতে পরিশ্রম করে গেছি আজকে হাজার কোটি টাকার নাম স্বাভাবিক একটা রেস্টুরেন্টে তাইলে দোষ দুনিয়া বললাম দুনিয়া বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন কিছুদিন আগে মারা গেছেন আমি ইচ্ছা করে নাম না পত্রিকায় ওনার অনেক বড় লেখা আছে উনি বলছেন বাড়ির থেকে নব্বই টাকা নিয়ে সর্বপ্রথম আমি সায়দাবাদ গেছি ঢাকা সায়দাবাদে যারা মাটি কাটে ওই সময় তাদের সাথে যোগ দিছি মাটি কাটবে তারা বলছে যে কোদাইল এবং টুকরি নিজের না হইলে হইতো না অন্ত করছে আরো বিপদে মাটিও তো কাটতে পারতাম না কারণ আমার তো কোদাইলও নাই টুকরিও নাই এরপরে আবার গায়ে খাইটা কষ্ট করে তারপরে কোদাল টুকরি কিনছি ওই টুকু দিয়েই সে বাংলাদেশের মৃত্যুর আগে তিনি বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর ঠিকাদার ছিলেন হাজার হাজার কোটি কোটি টাকার এই রোডের হাইওয়ে রোডের কাজ করছেন করতেন একটা সময় এই নব্বই টাকার তাহলে ছেলেদেরকে বললাম বাবা দুনিয়াও ভালো হবে না এই ফেড়ে বাতে সুলবার কোনো রকম আছে এই ইসুলে ঘুরে করে এই কামে ধরে দিতেছে শয়তান তোমারে ইবলিসে যে তোমার একটা মহান কাজ দিছে যে তোমার একটি জীবনের শ্রেষ্ঠ কাজ হলো প্রতিদিন সকাল থেকে রাত ঘুম পর্যন্ত এক লক্ষ বার তুমি মো সুলের এই এটা তোমারে দারুন কাজ দিতেছে শয়তান তোমারে তোমার মতো ফালতু লোকেরে একটা কাজ তোমার একটা দারুন কাজ দিছে যে তুমি নিজের পয়সা দিয়ে এমবি ঢুকাই আর সারা পৃথিবীর পাগল সাগর সুস্থ অসুস্থ যে যা মোবাইলে দেখ তুমি শুধু টাইনা টাইনা দেখবে টাকা যাবে তোমার সময় যাবে তোমার হায়াত যাবে তোমার কামাই হবে তোমার বুদ্ধি যেমনে পারো টাকা ব্যবস্থা করবে তুমি বাপের টাকা চুরি করো মায়ের টাকা চুরি করো স্কুলের টিফিনের টাকা রাখো নারী তোমাকে দেখতেই হবে উলঙ্গ ছবি তোমাকে দেখতেই হবে হারাম ছবি তোমাকে দেখতেই হবে অসৎ বন্ধুদের আড্ডা দিতেই হবে আড্ডা দিতেই হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এজন্য আমি সবাইকে গাফলত অনেক বড় অভিশাপ অনেক আলিয়া অবহেলা জীবনটাকে ধরে অবহেলায় নষ্ট করে বরং বুদ্ধিমান বিবেকবান ব্যক্তি পরিশ্রমী হয় মানুষকে আল্লাহ তালা বলছে তিনটা কসম করে আল্লাহ বলছে আমি মানুষের সৃষ্টির মধ্যে আমি আল্লাহ পরিশ্রম করার মেহনত করার যোগ্যতা দিয়েই মানসিকতা দিয়েই আমি সৃষ্টি করেছি আমি আল্লাহ তালা মানুষকে মেহনত করার মানসিকতা যোগ্যতা দিয়েই লাকাদ খালাকনাল ইনসান আমি মানুষকে সৃষ্টি করেছি সৃষ্টি করেছি এজন্য সব ছেলেকে বললাম এই ভূমিকা ছাড়াই কথা শেষ কথার প্রসঙ্গে প্রথম কথা এটা বলবো গাফেল না হওয়া ভাইয়া দুনিয়াও না খেরাপ ভালো উপার্জনের জন্য মেহনত করতে একটু সুখ একটু স্বচ্ছলতা ঘর বাড়ি চলাফেরা পরিবারের একটু প্রশস্ততার জন্য মেহনত চাই মেহনত চাই আপনি ঘুমের থেকে উঠতে উঠতে জমিদারি করবেন এ কয়দিন তাফালিন কয়দিন মোটরসাইকেল নিয়ে মাত বুড়ি মোবাইল একটা নিয়ে মাত বুড়ি কয়দিন ভাইয়া কয়দিন তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে বল তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখন না বুঝবা দুনিয়া কাকে বলে রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে সারাটা হয় যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার ঘামে করতেছে তাহলে এক বস্তা ট্রাকের থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা দেয় সর্বোচ্চ রেট হলো দশ টাকা মানে এন থেকে হয়তো গোডাউনে চুবে আর কি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে হইতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা বাঁকা নাহলে কেমনে বস্তা গেল পঞ্চাশ কেজি সিমেন্টের পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনে নি প্রতিবারে তাকে কোমর বাঁকা করতে হইছে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে খুলে আবার ঘাম মুচ্ছে আবার আরেক বস্তা লেগে গেছে আর গুনছে কয় বস্তা হইল বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে ভাঙ্গাইয়া তোমারে দুশোটা টাকা দিছিল তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানো আর সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকায়া উলঙ্গ ছবি আর নাচ গান নর্থকি দেখে শেষ করে দিছ তুমি সন্তান না বরং তুমি জানো তুমি সন্তান তুমি মানুষ না বরং তুমি কুত্তা তুমি জানো তুমি জানো না তোমার বাবার এই একশোটা টাকার পিছনে কতগুলো ঘাম চুরছে কতগুলো ঘাম চুরছে হ্যাঁ আমার আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন মোর ইমামতি আমার আব্বার একটা বা দুইটা গেঞ্জি ছিল গেঞ্জি গুলোর এই পাশে পাশে ঘামে বিজ্জা তো আমার মনে আছে কোন সময় গাম গেঞ্জি দুইতে দিলে আমরা দুইতাম না আমি পায়ে ফাটতাম না মানে ঘামের গন্ধে বাবার গেঞ্জি ভিজা সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে প্রতি তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার লেগে একটা পোস্ট কার্ডে তখন মানি অর্ডার করতে হইতো টাকা তো মানি অর্ডার করলে একটা ছোট্ট পোস্ট কার্ড আছিল ওটার মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো নিচে দিয়া একটু জায়গা ছিল এখানে নিজস্ব কোনো কথা থাকলে লিখতে হইতো যে আব্বা লিখতো আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম বাবা টাকা পাইয়া জানাইও তাব্বারে জানাইতাম যে বাবা টাকা পাইছে এই তিনশো টাকা গুণে গুণে দুই টাকা ডাইলবাজি দুইটা পরোটা এমনি আমি গুনে গুনে খাইতাম হিসাবে গুনে গুনে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি বিষয়টা বললাম মেহনত যথাযথ পরিশ্রম মানুষকে দুনিয়াতেও ভালো করে তো ভালো অনেক নজওয়ান মা সাল প্রিয় ভাই আমি অনুরোধ করি পরিশ্রমী হ মেহনতি হ এমন সুন্দর জীবন সুস্থতা এমন সুন্দর যৌবন এই শুধু শুধু নারী দেখে দেখে অনা এটা মিলে যাবে না এ যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো এগুলা পাইবা তো তোমার একজন বিবি হবে তোমার একজন স্ত্রী হবে আর যেটা চাচ্ছ মনে এটা পুরনো এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ স্বামী স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে আসে এটা তোমারও এটার জন্য অল্প বয়সে কুত্তার মতো হওয়া চরিত্রহীন লম্পট যে রাত দিন নারীটাকে ছবি দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোনো দরকার নেই এমনি এমনি মিল বিয়েসাদী তো স্বাভাবিক বিষয় স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন আল্লাহ তালার কুদ্রতিনে যান আল্লাহ বলছি আমি এটা ব্যবস্থা করে রাখছিলাম যথা সময়ই পৌঁছে যাও সময়ের আগে এক লোকমা খাবারও পৌঁছায় আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে আছে আমরা পড়ছি যে হে আল্লাহর বান্দা তোমার লোকমা যদি তুমি আসো জমিনে আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে তো নিশ্চিত মনে রেখো ইয়াকিন পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে আর আল্লাহর অলিরা বলেন যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা কিন্তু যদি সেটা তোমার ফয়সালাতে না থাকে খোদার কসম ওই লোকমা তোমার ভিতরে না